বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় Aysun Clothing পক্ষ থেকে রেডিমেড থ্রি পিস কালেকশন নিয়ে। সেলানোর কোনো ঝামেলাই থাকবে না, একেবারে ঝামেলাবিহীন আপনারা নিয়ে শুধু অর্ডার করে পরবেন। খুবই চমৎকার একটা ডিজাইন। এই ডিজাইনটা টোটাল ছয়টা কালার হবে। ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর যে আপুরা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। আর যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আপনার যোগাযোগ করুন। ফার্স্ট অফ অল হচ্ছে আপনাদের এই কালারটা আমরা ওপেন করে দেখাচ্ছি। দেখেন ওয়াও, খুবই চমৎকারভাবে আপনার কারুকাজ করা থাকবে, অল ওভার বডি আপনার কাজ করা থাকবে। এটা হচ্ছে আপনার নিমজরি সুতোর কাজ করা, প্লাস হচ্ছে আপনার হাজার স্টোনের কাজ করা থাকবে। পুরোটা আপনার খুবই গর্জিয়াস একটা ড্রেস হবে। যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। নিচের দামানটা দেখেন, নিচের দামানটা খুবই গর্জিয়াস। আর গলার নেকটা দেখাচ্ছি, দেখেন খুবই চমৎকার। প্রত্যেকটা আপনাদের বডি সাইজ দেওয়া থাকবে। আর এটা হচ্ছে আপনার সালোয়ারটা, সালোয়ারের নিচেও কাজ করা থাকবে এবং সালোয়ারটা আপনার এলাস্টিক করা থাকবে। আর এটা হচ্ছে আপনার সুতি ওড়নার ভিতরে হবে। দেখেন এই ওড়নাটাও খুবই গর্জিয়াস, অল ওভার ওড়নাতে আপনার কারুকাজ করা থাকবে, পুরোটা আপনার নিমজরি সুতোর কাজ করা থাকবে। দেখেন খুবই ইউনিক একটা ডিজাইন হবে। যে আপুর অর্ডার করতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর এটা হচ্ছে আপনার আরেকটা কালার দেখেন, মেরুন কালারের ভিতরে দেখেন অসাধারণ একটা কারুকাজ করা থাকবে। এগুলো যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আর প্রাইসটাও আপনাদের বাংলাদেশের চ্যালেঞ্জিং প্রাইজে, একেবারে ধামাকা প্রাইজে দিয়ে দিব। একেবারে পুজো উপলক্ষে আপনাদের খুবই রিজনেবল প্রাইজে আপনাদের দিয়ে দিব। আর এবং সালোয়ারের নিচেও কাজ করা থাকবে এই ড্রেসগুলো দেখেন। আর ওড়নাটাও আপনার অল ওভার বডি কাজ করা থাকবে। এটা হচ্ছে আরেকটা কালার দেখেন, বিস্কিট কালারের ভিতরে দেখেন অসাধারণ একটা কারুকাজ করা থাকবে। এগুলো খুবই গর্জেসের ভিতরে, প্রত্যেকটার বডি সাইজ আপনার আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত, আপনাদের যে কোনো সাইজের প্রয়োজন আপনারা সে সাইজটাই নিতে পারবেন। দেখেন অল ওভার বডি কাজ করা এবং ওড়না ওড়নাটাও আপনার পুরোটা কাজ করা থাকবে। এটা হচ্ছে আরেকটা কালার দেখেন, সিদ্ধ জলপাইয়ের ভিতরে। এই কালারটাও কিন্তু আপনার খুবই ইউনিক কালার একটা, যেটা আপনার সচরাচর অন্যান্য আপনার থ্রি পিসে আপনারা পাবেন না এগুলো। এগুলো খুবই ইউনিক একটা কালার দেখেন, অসাধারণ একটা কারুকাজ করা থাকবে। অল ওভার বডি আপনার নিমজরি সুতো প্লাস হচ্ছে আপনার স্টোনের কাজ করা থাকবে এবং সালোয়ারও কাজ করা থাকবে। দেখেন খুবই ইউনিক একটা ডিজাইন হবে। আর ওড়নাটাও হবে আপনার সুতি ওড়নার ভিতরে। এটা হচ্ছে আপনার আরেকটা কালার, পার্পেল কালারের ভিতরে দেখেন অসাধারণ একটা কারুকাজ করা থাকবে। যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। খুবই ইউনিক একটা কালেকশন। এগুলো হচ্ছে আপনার পাকিস্তানি ডিজাইনের বাংলাদেশি ভার্সন যেটাকে বলা হয়। দেখেন এটা হচ্ছে আপনার আরেকটা কালার দেখেন, অসাধারণ একটা কারুকাজ করা থাকবে অ্যাশ কালারের ভিতরে। নিচের দামানটা আপনার খুবই গর্জিয়াসভাবে কারুকাজ করা থাকবে। দেখেন খুবই ইউনিক একটা ডিজাইন হবে। যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর সালোয়ারের নিচেও কাজ করা থাকবে। আর সালোয়ারটা হচ্ছে আপনার খুবই সুন্দর। আর এটা হচ্ছে ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর এগুলো। আমাদের আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেলের পাশেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।